তো সবগুলো থেকেই ভাবলাম যে আমি আসলে যা চাচ্ছি আমার আগ্রহ এবং সব মিলে আসলে বিসিএস ফরেন ক্যারিয়ারটা সম্ভবত আমি ক্যারিয়ার হিসেবে চুজ করতে পারি। আপনি যারা খালি সার্ভাইভ করতেছে আপনি তাদেরকে নিয়ে জানতেছেন, বা যারা সার্ভাইভ করে নাই, ঠিক আছে, তাদের নিয়ে আসলে আপনারা জানতেছেন না। যেমন ওই যে প্রেস্টিজ মুভিতে ছিল যে no one cares about the man in the box আসলে। তো আমরা যত ডিজিটালাইজেশনের প্রসেসের দিকে যাচ্ছি এই হারটা কিন্তু একটু হলেও কমছে আসলে।
রাইট।
ইংলিশে ফ্লুয়েন্সি জিনিসটা ইম্পর্টেন্ট। লাইক আপনি যদি এটা সবসময় মনে করেন যে আমি যা বলছি কি ঠিক হলো গ্রামাটিক্যালি অর এটাই বললাম, বাট আপনি যাই বলেন না কেন আগে যেতে হবে, ঠিক আছে। আমার ওই ফ্লুয়েন্সিটা আনার এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কাজ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গল্পগ্রাফির নতুন পর্বে। আজকে আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব প্রণব পাল, ফরেন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কি কেমন আছেন?
আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এবং আজকে আপনাকে পেয়ে আমরা আনন্দিত এই কারণে যে আমাদের অডিয়েন্সের মধ্যে অনেকের এই ফরেন ক্যাডারটা সম্পর্কে কিন্তু অনেক প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, এবং এখন যেহেতু রিসেন্টলি বিসিএস এর এই রেজাল্টটা দিয়েছে, সবাই এটা সম্পর্কে কথাবার্তা বলছে, এগুলো নিয়ে জানছে, আলোচনা করছে, সো এই কৌতূহলটা কিন্তু আরো বলা যায় যে মানে আগুনে ঘি ঢালার মতো, যে আরো অনেক মানুষ হচ্ছে এটা সম্পর্কে জানতে চাচ্ছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, মানে এটা রিসেন্ট টপিক আসলে, কেবল রেজাল্ট দিয়েছে।
রিসেন্ট টপিক, হট টপিক বলা যায়, হ্যাঁ, যেহেতু কেবল রেজাল্ট দিয়েছে।
হ্যাঁ, হট টপিক আসলে।
সো আমিও এখন ফেসবুকে ঢুকলেই স্ক্রল করলেই দেখতে পাই যে অনেকে এটা নিয়ে পোস্ট দিচ্ছে।
হুম হুম হুম
তো সেখান থেকেও হচ্ছে প্রচুর কৌতূহলোদ্দীপক প্রশ্ন আমরা দেখতে পাই। তো সেই প্রশ্নগুলোতে যাওয়ার আগে আমি যদি আপনার কাছে জানতে চাই যে ব্যক্তিগতভাবে এই ট্র্যাকে আসার আপনার ইচ্ছে হলো কেন, সেটা যদি আমাদেরকে আজকে বলতেন।
হুম। আচ্ছা, আহ, আমার অ্যাকচুয়ালি একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ছিল। আমার বাবাও সরকারি, আহ, মানে আমার ছোটবেলা থেকে দেখি আমার বাবা সরকারি কর্মচারী ছিলেন। এছাড়া আমার বড়দিও হচ্ছে তিনি একত্রিশতম বিসিএস এ অ্যাকচুয়ালি অ্যাডমিন ক্যাডারে রয়েছেন এবং এর থেকে মোটামুটি একটা ফ্যামিলি থেকেই ছিল যে এদিকেও যাওয়া যায় আসলে, ক্যারিয়ার ট্র্যাকটা এদিকেও চুজ করা যায়।
আচ্ছা। হুম হুম
আর এছাড়া আছে আসলে আমার ছোটবেলা থেকে হিস্ট্রি, তারপর জিওপলিটিক্স এগুলো নিয়ে বেশ আগ্রহ ছিল। আমি আহ, আমি মানে যে টাইমে মনে পড়ে যে আমি যদি কোনো ফ্রি টাইম পাই তাহলে আমার দেখা যায় যে এগুলো নিয়ে ঘাটাঘাটি হচ্ছে যে কোনখানে কি হচ্ছে বা এই জিওপলিটিক্স বা এই যে মানে কোন দেশ কেন এই কাজটা করছে, মানে যে একটা অন্তর্নিহিত কারণ জিওপলিটিক্স বা রাজনীতি, এটা নিয়ে আমার ছোটবেলা থেকে খুব আগ্রহ ছিল।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা ছিল যে আমার আসলে দেশ বিদেশ ঘোরার খুব শখ আর কি। আর আমি ঘুরতে খুবই ভালোবাসি, বিভিন্ন জায়গায় আমার যাওয়া হয়েছে। তো সবগুলো থেকেই ভাবলাম যে আমি আসলে যা চাচ্ছি আমার আগ্রহ এবং সব মিলে আসলে বিসিএস ফরেন ক্যারিয়ারটা সম্ভবত আমি ক্যারিয়ার হিসেবে চুজ করতে পারি। আর সবচেয়ে বড় কথা যে ফরেন ক্যারিয়ারে দেশকে রিপ্রেজেন্ট করার যে দায়িত্ব, এটাও তো আসলে মানে খুব কম জায়গাতে আমি মনে করি এটা পাওয়া যেতে পারে আসলে। আর এছাড়াও আহ, যে লাইফস্টাইলটা আমার কাছে তখন বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছিল, এখনো মনে হচ্ছে। সো সব মিলিয়ে আসলে এই বিসিএস এই ট্র্যাকে আসা এবং ফরেন ক্যাডারকে চুজ করা।
তার মানে বলা যায় আপনি আপনার ইন্টারেস্টের জায়গাটাকেই আসলে বেছে নিয়েছেন।
হ্যাঁ, এটা আসলেই তাই হয়েছে আসলে। কারণ ফার্স্ট যেটা এক নাম্বার ট্রাভেল এবং দুই নাম্বার হচ্ছে ইন্টারেস্ট, আর তিন নাম্বার হচ্ছে দেশকে রিপ্রেজেন্ট করা। Not in that order যদি আমরা ধরিও, ঠিক আছে, বাট এটাই আমি আমার ইন্টারেস্টের জায়গায় আসতে পেরেছি আর কি, এটাই মনে করি।
<laughs> তো বিসিএস এর এই জার্নিটা তো হচ্ছে বেশ বলা যায় পরিশ্রমের একটা জার্নি।
অবশ্যই।
এখানে প্রচুর sacrifice ব্যাপার আছে, কিংবা অধ্যবসায়ের ব্যাপার আছে, একটু ধরে খেলার ব্যাপার আছে, ধৈর্যের ব্যাপার আছে।
হুম।
এ কারণে দেখা যায় যে অনেক মানুষ পরীক্ষা দেয়, কিন্তু যেহেতু কৃতকার্য হয় অল্প কয়েকজন, সাকসেসফুল হয় অল্প কয়েকজন, আমরা সেই সাকসেসফুল মানুষদেরকে নিয়ে হচ্ছে কথাগুলো বলি বা তাদের গল্পটা হচ্ছে আমরা বেশি করে জানি, কিন্তু পেছনের গল্পটা অনেকেই আমরা জানি না, কিংবা হচ্ছে অনেক সময় জানা হয়েও ওঠে না।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো এই দিকটাকে আপনি কিভাবে দেখেন, যদি আপনার এক্সপেরিয়েন্স থেকে আমাদেরকে বলতেন।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা টার্ম আছে, সারভাইভার বায়াস।
<laughs>
হ্যাঁ, যে আপনি যারা খালি সারভাইভ করতেছে আপনি তাদেরকে নিয়ে জানতেছেন, বা যারা সারভাইভ করে নাই, ঠিক আছে, তাদের নিয়ে আসলে আপনারা জানতেছেন না। যেমন ওই যে প্রেস্টিজ মুভিতে ছিল যে no one cares about the man in the box আসলে। সো আমি মনে করি যে বিসিএস যে কোনো চাকরির মতো একটা চাকরি, এবং কিন্তু সবচেয়ে যে জিনিসটা আমার কাছে মনে হয় যে এটা রিক্রুটমেন্ট প্রসেস আসলে এত বেশি দীর্ঘ সময় ধরে হয়।
হুম হুম।
সো এখানে অ্যাকচুয়ালি ট্রাক হারানোটা এমন হয় খুব স্বাভাবিক, এবং বেশিরভাগ যেটা হয় যে ফার্স্টে যে শুরু করার সময় যে মোটিভেশনটা থাকে ওটা ধরে রাখতে পারে না। আমার ক্ষেত্রে বলি, আমি যখন আন্ডারগ্রেডে ছিলাম তখন আমি বিসিএস আমি ভেবেছিলাম যে পাশ করার পর দিও, বাট ওই হিসেবে আমি কোনো পড়াশোনা শুরু করি নাই আসলে।
হুম হুম হুম।
কারণ আসলে আমি আর আমার ব্যাকগ্রাউন্ড ছিল বুয়েটে মেকানিক্যাল। সো তখন এমনি অনেক চাপ ছিল, বা আসলে লাস্ট টার্মে থিসিস টিসিস, তারপর ল্যাব ট্যাব, থিওরি কোর্সের প্যারা, এবং লাস্ট টার্ম যেহেতু একটু সিজি ভালো করাটা সবার জন্যই খুবই দরকারি আসলে।
হুম <laughs>
তো সব মিলে আমি ওই টাইমে কোনো প্রিপারেশন নেইনি। আমি BUET ফোরটিন ব্যাচ এবং আমি পাশ করি দুই হাজার উনিশের এপ্রিলে, একদম লাস্টে এপ্রিলে আঠাশ তারিখ আমাদের শেষ হয়। এরপরেই যেটা ভাবলাম যে আচ্ছা শুরু করা যেতে পারে, কিন্তু দেখা গেল যে তারপরে শুরু হয়ে গেছে কোভিড, এবং আমাদের এই একচল্লিশতম বিসিএস এর সার্কুলারটা হয়েছিল দুই হাজার উনিশের শেষ দিকে, সম্ভবত আমার ঠিক মনে নেই, অক্টোবর নভেম্বর ডিসেম্বরের দিকে আর কি।
হুম হুম।
আর সেটার রেজাল্ট কিন্তু হয়েছে দুই হাজার তেইশের আগস্টে। সো প্রায় চার বছর।
অনেক অনেক লম্বা সময়।
এই চার বছর ধরে আসলে আমার যেটা মনে হয়েছে যে মোটিভেশনটা, যে আমি যে পড়বো, এই মোটিভেশনটা ধরে রাখাটাই আমার কাছে খুব বেশি টাফ মনে হয়েছে। আর স্ট্রাগলের জিনিসটা হচ্ছে, আমি আর স্ট্রাগলের ক্ষেত্রে আমি বলবো যে আমি টাইম ম্যানেজমেন্টটাকে আমি একটু বেশি গুরুত্ব দিব আসলে। কারণ যেটা হয়, আমি আন্ডারগ্রেডের পরেই দেখা যায় যে আমি ফুল টাইম জবে ঢুকে যাই, বা আমি এছাড়া এখন আমি ঢাকা ভার্সিটি IBA থেকে এমবিএ করছি।
হুম হুম হুম।
সো দেখা আমার যেটা হয়, আর এখন আমি বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হিসেবে কর্মরত আছি। এর আগেও আমি একটা প্রাইভেট ব্যাংকে এমপি হিসেবে কর্মরত ছিলাম। সো দেখা যাচ্ছে যে আমি যাই করি না কেন আমার কাছে অখণ্ড টাইমটা নাই যে আমি আমার পুরা ফোকাস, পুরো এনার্জি এটা আমি বিসিএস পরীক্ষার জন্য দেব।
রাইট।
আমার হয় হচ্ছে মানে স্টাডি করতে হচ্ছে, নয় আমার ফুল টাইম জব করতে হচ্ছে এবং এটার পাশাপাশি আমাকে প্রিপারেশনগুলো নিতে হচ্ছে। এবং আ আমার মনে হয় এটা অনেক বড় মানে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে অনেক বড় একটা ইমপ্যাক্ট ফেলে আরকি। কারণ আপনি যদি সবগুলো ভালোমতো টাইম ম্যানেজমেন্ট যদি না করতে পারেন, তাহলে দেখা যায় কোনটাই আসলে ভালো করা যাচ্ছে না। সো আর এটা বিসিএস পরীক্ষার্থীর জন্য আমি মনে করি তাদের পরীক্ষা হল এবং জীবন সবখানে টাইম ম্যানেজমেন্টের খুব বেশি দরকার আছে। আর স্ট্রাগলে যেটা বললেন যে আমি আমার ফ্যামিলির বেশ সাপোর্ট পেয়েছি বা ফ্রেন্ডরা তো ছিলই।
হুম হুম
বাট যেটা হয়েছে যে আমার যখন এটা বলতে পারি, আমার হচ্ছে যেহেতু আমি IBA তেও এমবিএ করছি, তো দেখা যায় যে IBA এমবিএ যারা করে তাদের কর্পোরেটের দিকেও অনেকে চলে যায় এবং আমি তো ছিলাম একটা প্রাইভেট ব্যাংকে ছিলাম। সো দেখা যায় যে উম, আমার একটা চাকরির ফাইনাল ভাইবা ছিল আর কি ব্র্যাকের, ওটা ছিল ইয়ং লিডার্স প্রোগ্রাম এবং খুব হাই স্যালারি, মানে আ যারা রিসেন্ট গ্র্যাড করেছে তাদের জন্য বেশ ভালো একটা অফার।
হুম হুম হুম
তো দেখা যায় যে আমি মানে আমার সেদিন হচ্ছে বিসিএস রিটেনের পরীক্ষা, মানে জিনিসটা হচ্ছে বিসিএস রিটেনের পরীক্ষা হচ্ছে আমার আ সকালে এবং সকালে না তখন তো মানে দুই ধাপে হয় আর কি, হয়তো দুপুরের দিকে, আর আমার ওই ভাইভাটা হচ্ছে বিকালে। সো আমার দেখা গেছে যে আমার ওইটা sacrifice করে আমি বিসিএস রিটেনটা দিলাম। এছাড়াও আমার আর একটা বলতে পারি যে আমার
তখন তখন হয়তো ব্যাচমেটদের অনেকে ওইখানে চান্স পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকে অনেকেই চান্স পেয়ে গেছিল আসলে, ঠিক আছে, IBA ব্যাকগ্রাউন্ড যেহেতু অনেকেই অ্যাকচুয়ালি এখানে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এছাড়া হচ্ছে আ- আর ওই রিটেনের সময় আমি কেন জানি না আমার অনেক ক্লোজ ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছিল, বাট আমি আসলে অ্যাটেন্ড করতে পারি নাই। আর sacrifice সবচেয়ে বলতে গেলে যে আপনি আসলে জানেন না যে আপনার হবে নাকি হবে না। সো আপনি অনিশ্চয়তাকে মানে মাথা থেকে সরায় যে আপনি আপনার হাইয়েস্টটা দিবেন, এটা অ্যাকচুয়ালি সবার জন্য খুব বড় একটা sacrifice.
খুব ডিফিকাল্ট, খুব।
এটা সবার জন্য একটা বড় sacrifice এবং এটা যদি আপনার মাথায় থাকে যে আচ্ছা আমি তো নাও হতে পারি, যেটা খুব অনিশ্চিত, আমার মনে হয় যে এইটা ভাবে এইভাবে আগালে অ্যাকচুয়ালি খুব ভুল হবে। কারণ হতে পারে না হতে পারে, কেউই অ্যাকচুয়ালি ফিউচার জানে না। বাট আপনার ট্রাইটা তো আপনার করতে হবে, আপনার বেস্ট যেটা পসিবল ট্রাই ওইটাই করতে হবে।
যদি প্রিলি আর রিটেনের মধ্যে তুলনা করতে বলি, কোনটা বেশি সোল ক্রাশিং?
হ্যাঁ, অবশ্যই রিটেন। আমার কাছে অবশ্যই রিটেনটা অনেক বেশি সোল ক্রাশিং লাগছে আসলে। কারণ দেখা যায় যে প্রিলিতে কিন্তু দুই ঘন্টার এবং এটা কিন্তু দুইশোটা এমসিকিউ এবং আহ, যেটা হয় যে ম্যাথ কিন্তু খুব বেশি থাকে না।
হুম হুম
সো দেখা আমার কাছে যেটা মনে হয় যে আপনি আসলে যথেষ্ট টাইম পান সবগুলো একটু মানে যা পারা সব তো অবশ্যই পারা পসিবল না, যা পারার তা মোটামুটি অ্যাকচুয়ালি অ্যান্সার করে আসা যায়।
হুম হুম
আমার কাছে যেটা মনে হয় দুই ঘন্টা অনেক টাইম এমসিকিউ এর জন্য। বাট রিটেনের ক্ষেত্রে যেটা হয় এখানে টাইম এত কম, আপনি যতই লেখেন না কেন দেখা যায় যে আপনার মনে হবে যে একটু হয়তো বেটার কিছু লিখতে পারতাম, একটু বেটার হয়তো অ্যাপ্রোচ করতে পারতাম, হয়তো আরেকটু সুন্দর করে লিখতে পারতাম। এবং টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে সব কোশ্চেনের অ্যান্সার যে মানে একটা সিকোয়েন্স থাকা বা একটা সিঙ্ক থাকা, এটাও খুব ইম্পর্টেন্ট। মানে ধরেন হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি, ধরেন আহ, পাঁচ নাম্বারের জন্য যদি আপনি তিন পেজ লেখেন ফার্স্ট কোশ্চেনে এবং ধরেন লাস্ট কোশ্চেন গিয়ে হাফ পাতা লিখে আসলেন, তাহলে তো অ্যাকচুয়ালি খুব নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। সো আপনার সবখানে কিন্তু মনে হয় একটা সেম অ্যাটেম্প দিয়ে যেতে হবে।
এই সবগুলো মেইনটেইন করে ফুল মার্কসটা লিখে আসা খুবই টাফ। এবং আমার যেটা হইতো যে ফার্স্টেই ছিল আমাদের ইংলিশ পরীক্ষা, এরপর বাংলা, তারপর সম্ভবত বাংলাদেশ অ্যাফেয়ার্স, তারপর ইন্ডিয়ান অ্যাফেয়ার্স। দেখা যেত আমার মানে পরীক্ষা দেওয়ার পর চার ঘন্টা লেখানো আমার হাত লিটারালি কাঁপতো আসলে, মানে আমি কলমটা ধরতেও প্রবলেম হতো, বাট পরদিন আবার ওইটাই শুরু করতে হবে।
ওইটাই শুরু করতে হবে।
সো আমার কাছে অ্যাকচুয়ালি রিটেনটা খুবই সোল ক্রাশিং লাগে এবং আমার মনে হয় যারা মানে আমার ক্ষেত্রে মনে হয় যে রিটেন পরীক্ষাতে আমার আয়ুষ সম্ভবত একটু কমে গেছে আসলে।
<laughs> মানে এতটাই হচ্ছে প্রেশার ফিল করেন।
হ্যাঁ, এতটাই অ্যাকচুয়ালি প্রেশার। এবং এর জন্য আমি একচল্লিশে আমার ফার্স্ট বিসিএস এবং এরপর আমি তেতাল্লিশে প্রিলি টিকে ছিলাম, বাট রিটার্ন দিতে যাই নাই। এটার একটা মূল কারণ ছিল এটাই যে আমি আসলে ওই এক্সপিরিয়েন্সের মধ্যে নিজেকে নিয়ে যেতে চাইনি। আর তখন আসলে আমার বাংলাদেশ ব্যাংকেও সহকারী পরিচালক পদে জব হয়ে গিয়েছিল। সো মানে এরপর আর ওই প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার ইচ্ছাটা হয়নি আসলে।
আচ্ছা, আচ্ছা। রাইট। যদি ভাইবার কথা বলি, ভাইবার সম্পর্কে তো অনেকের মনে অনেক রকম জল্পনা কল্পনা আছে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
সো অ্যাকচুয়ালি ভাইবার এক্সপিরিয়েন্সটা কেমন?
আচ্ছা, আর আমার অ্যাকচুয়ালি ভাইবার এক্সপিরিয়েন্সটা কি, রিটেনের রেজাল্ট দিয়েছিল আমার যতদূর মনে পড়ে নভেম্বর আঠাশ বা সাতাশ তারিখের দিকে। আর আমি রেজাল্টের পরে দেখি আমার ভাইবা হচ্ছে লিটারালি ছয় সাত দিন পর, ঠিক আছে। এর আগে আমি খুব একটা প্রেপ নেই নাই ভাইবার, মানে মোটামুটি হয়তো জানাশোনা ছিল আর কি। আহ, একদম যে ডিটেলস ছিলাম তাও না, বাট হচ্ছে মানে এটা থেকে আশা করে না যে তার আসলে রেজাল্ট দেওয়া পাঁচ দিনের মধ্যে ভাইবাটা হবে আসলে, ঠিক আছে।
<laughs>
মানে খুবই মানে ত- তখন মনে হয়েছিল যে খুব ব্যাড লাক আর কি। আহ, তারপর হচ্ছে তো তখন আমি ফুল টাইম জবও করতাম, মানে কিছুদিন ছুটি নিয়ে তারপর হচ্ছে যেভাবে প্রেপ নেওয়া দরকার সব নিলাম। এবং ভাইবা আসলে আগে হয়ে যাওয়ার একটা সুবিধা আমি বলবো যে আপনার আসলে ভাইবা নিয়ে টেনশনটা করা লাগে না। কারণ যেটা দেখতাম যে আমার অনেক ফ্রেন্ডদের কলিগদেরও আসলে যে তাদের ছয় সাত মাস পর ভাইবা, এখন ভাইবা পুরো পুরো ছয় সাত মাস কিন্তু আপনার একটা মেন্টাল প্রেশার আসলে, ঠিক আছে।
তাহলে তো ওই পুরো ছয় সাতটা মাস সে টেনশনে থাকবে। হ্যাঁ, হ্যাঁ। তার চেয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়াই ভালো।
হ্যাঁ, এটা তো বাট আমার জন্য একটু মানে বেশি তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল।
আচ্ছা।
আহ আ ভাইবার জন্য বা ভাইবার এক্সপেরিয়েন্সটা নিয়ে যদি আমি বলি যে আমার বোর্ড ছিল আ পিএসসি বিজ্ঞ সদস্য জনাব উত্তম কুমার সাহার বোর্ডে ছিলাম আমি। আ আমার কাছে বোর্ডকে অ্যাকচুয়ালি বেশ ফ্রেন্ডলি মনে হয়েছিল এবং আমার ফার্স্ট চয়েস ছিল যেহেতু ফরেন, আমি যাওয়ার পরেই আমি হচ্ছে সালাম টালাম দিয়ে বসি এবং তারপরেই স্যার আমাকে একটা কোশ্চেন করেছিল যে ধরো তুমি তো ফরেন ক্যাডার তোমার ফার্স্ট চয়েস এবং ধরো তোমার সামনে ইন্ডিয়া ধরো president, prime minister and speaker বসে আছে। ইন্ডিয়া তো অনেক ডাইভার্স একটা কান্ট্রি, ঠিক আছে?
হ্যাঁ।
এখন তাদের সামনে তুমি বাংলাদেশের ডাইভার্সিটি নিয়ে একটা আহ, একটা স্পিচ দাও এবং মানে পুরো কোশ্চেন হচ্ছে ইংলিশে, আমারও অ্যান্সারটা ইংলিশে। অ্যান্ড এই জিনিসটা আমি মনে করি যদি আপনার অ্যাটলিস্ট ফরেন ক্যাডার যদি ফার্স্ট চয়েস থাকে, আহ, তাহলে আসলে এই ইমপ্রম্পটু স্পিচ ইংলিশে এবং বাংলায়, ইংলিশে স্পেশালি ওইটা মানে প্র্যাকটিস করাটা খুব বেশি জরুরি।
হুম।
কারণ
এখানে কিন্তু অনেকেরই হচ্ছে একটা হেজিটেশন কাজ করবে যে কি বলতে কি বলবো বা কেমন করে হবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, কি বলতে কি বলবো, বাট আমার এর একটা জিনিস মনে হয় যে মানে আ ইংলিশে ফ্লুয়েন্সি জিনিসটা ইম্পোর্টেন্ট। লাইক আপনি যদি এটা সবসময় মনে করেন যে আমি যা বলছি কি ঠিক হলো গ্রামাটিক্যালি অর এটাই বললাম। বাট আপনি যাই বলেন না কেন আগায় যেতে হবে। ঠিক আছে? আমার ওই ফ্লুয়েন্সিটা আনার এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কাজ। ঠিক আছে? যে আপনি যাই বলেন না কেন, আপনি যা বলছেন এটা তো চেঞ্জ করতে পারবেন না। বাট আপনার পরেরটা যাতে একটু বেটার হয়।
নো।
এবং আপনি যদি এটা সবসময় নিজেকে সেকেন্ড গেস করতে থাকেন, আমি এটা ঠিক বলতেছি, আমার কি গ্রামাটিক্যালি ঠিক?
<laughs>
এটা হলে কিন্তু আপনার আসলে স্পিচটা ক খুব একটা ভালো হবে না। খুব স্বাভাবিক। এবং এরপর আসলে হচ্ছে আমাকে আমার স্কুল কলেজ নিয়ে জিজ্ঞেস করেছিল ভাইয়া বোর্ডের। এরপর হচ্ছে যেটা হয়তো অনেকেই জানেন যে আসলে আ বিসিএস এর ভাইবা বোর্ডে তিন জন থাকেন। যিনি হচ্ছে আ উম আ যার বোর্ড তিনি থাকেন চেয়ারম্যান হিসেবে এবং তারপর দুই জন এক্সটার্নাল থাকেন। আমার ফার্স্ট চয়েস যেহেতু ফরেন ছিল, এক্সটার্নাল ওয়ান যিনি ম্যাম ছিলেন একজন মিনিস্ট্রি থেকে এসেছিলেন সম্ভবত। উনি খুব ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন করেছিলেন।
হুম হুম
আ যে তখন হচ্ছে আসলে সৌদি আরবের সাথে চীনের তেল বিনিময় চুক্তি নিয়ে একটা চুক্তির মোটামুটি কথাবার্তা হচ্ছিল। সো উনি আমাকে জিজ্ঞেস করলেন যে এই চুক্তির প্রভাব বাংলাদেশের উপর কীভাবে পড়তে পারে আসলে? মানে ওপেন এন্ডেড কোয়েশ্চেন।
হুম
এটা আমার কাছে আরেকটা জিনিস মনে হয় যে ভাইয়া বোর্ড কি আপনাকে দুই একটা কোয়েশ্চেন করলে না আসলে বুঝতে পারে আপনাকে কি ওপেন এন্ডেড কোয়েশ্চেন করতে হবে নাকি নলেজ বেসড কোয়েশ্চেন করতে হবে। সো আপনি ওপেন এন্ডেড কোয়েশ্চেন এ যাওয়া অ্যাকচুয়ালি সবসময় ভালো আমার যেটা মনে হয়। কারণ আপনি আপনার নিজের অপিনিয়নটা দিতে পারেন। সো আমি সেইভাবে হচ্ছে জিওপলিটিক্স ব্যাখ্যা করে আমার মতো যেটা বলা যায় ওইটা বলেছি। আর এরপর হচ্ছে external two
open ended এর সুবিধাটা কি এই জায়গায় যে there is no absolutely right answer,
a open ended ended question এর যে সুবিধাটা সেটা হচ্ছে কি আপনি কীভাবে ভাবেন এটা অ্যাকচুয়ালি বোর্ডের মেম্বাররা বুঝতে পারে।
just thought প্রসেসটা বোঝার জন্য।
থট প্রসেসটা বুঝতে পারে। যেমন ধরেন যদি একটা মানে যদি আমি খুব নলেজ বেসড কোয়েশ্চেন করতো, ওইটা অ্যান্সারের তো কোনো চেঞ্জ নাই আসলে।
না।
সো আমার কি অপিনিয়ন ফর্ম হয়েছে এটা নিয়ে কিন্তু তাদের বোঝার কোনো ওয়ে নাই।
হুম হুম
বাট আপনি যদি একটা ওপেন এন্ডেড কোয়েশ্চেন করেন আর ধরেন আপনি যদি তিন লাইন বলেন তাতে কিন্তু বোঝা আপনার আইডিয়া মানে আইডিয়াটা আসলে কীরকম সাবজেক্ট নলেজ নিয়ে।
এক্স্যাক্টলি।
সাবজেক্ট নলেজ আলাদা করে জিজ্ঞেস করার দরকার নেই। কারণ আপনার যদি সাবজেক্ট নলেজটা না থাকে আপনি কিন্তু একটা অপিনিয়ন কিন্তু ঠিকমতো ফর্মই করতে পারবেন না। আপনার সাবজেক্ট নলেজটা হচ্ছে প্রিলিমিনারি। বাট এই যে অপিনিয়ন ফর্ম করার যে ব্যাপারটা এটাই ওপেন এন্ডেড কোয়েশ্চেন আসে।
এটা হচ্ছে সাবজেক্ট নলেজেরও পরের স্টেপ।
হ্যাঁ, এটাই। যেমন এই যে আমরা হচ্ছে ওই যে বা সৃজনশীল কোয়েশ্চেনে যেটা ছিল আরকি, ঠিক আছে?
<laughs>
আপনি ওইভাবে হয়তো চিন্তা করতে পারেন। আ আচ্ছা, আর এক্সটার্নাল টু যিনি ছিলেন তিনি আমাকে ই খুব ইন্টারেস্টিং দুই টা কোয়েশ্চেন করেছিলেন। আ দুই টা ছিল মানে আ আমাকে ইংলিশে কোয়েশ্চেন করা হয়েছিল। তখন আ ফুটবল বিশ্বকাপ চলে আরকি বা শেষের দিকে। আ তখন মনে হয় শেষ হয়নি। মেসি তখনও সম্ভবত ওয়ার্ল্ড কাপ জিতে নাই। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আ তখন হচ্ছে স্যার আমাকে কোয়েশ্চেন করেছিল, উম ওই বিশ্বকাপে ইরানের ফুটবল টিম অংশগ্রহণ করেছিল এবং তখন কিন্তু ইরানে বেশ আ গন্ডগোল চলছিল আসলে ওই যে মাহসা আমিনী হত্যা নিয়ে আরকি।
হুম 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 হুম
তো এটা আ পরিপ্রেক্ষিতে দেখা যায় যে ইরানের যে ফুটবল টিম তারা হচ্ছে মাহসা আমিনীর সাপোর্টে একটা আ স্ট্যান্ড নেয় আরকি। আ সম্ভবত হাঁটু গেড়ে বসা অর সামথিং।
আ তো স্যার আমাকে জিজ্ঞেস করেছিলেন যে তুমি এই জিনিসটা কিভাবে দেখো? এ মানে আমি এর আগে যেটা বলি যে ভাইভাতে আপনার ট্রিক কোয়েশ্চেন থাকবেই। ঠিক আছে? কারণ আমি যেহেতু ফরেন ক্যাডার ফার্স্ট চয়েস দিয়েছি বা আপনারা যারাই দেন বা আপনারা যেখানেই যান না কেন, আপনি কিন্তু রাষ্ট্রের রিপ্রেজেন্টেটিভ হিসেবেই যাচ্ছেন। আপনি দেশে থাকেন, বাইরে থাকেন সেটাই।
অবশ্যই, অবশ্যই।
সো আপনি যদি আ দেশের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কি বাইরে গিয়ে আপনি এই কাজটা করতে পারেন আসলে? অ্যা অ্যান্সার কিন্তু আসলে না। ঠিক আছে? সো এই ট্রিক কোয়েশ্চেনটা আমাকে করেছিলেন আরকি এবং অ্যান্সার আমি দিয়েছিলাম যে রিপ্রেজেন্টেটিভ হিসেবেই যেহেতু সে বাইরে যাচ্ছে, সো আসলে এটা তো আমি সাপোর্ট করতে পারি না। ঠিক আছে? আর এরপর স্যার আরেকটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন করেছিল যে আ বিভিন্ন হচ্ছে ট্রা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্ট বা বিভিন্ন রিপোর্টে দেখা যায় যে বাংলাদেশে দুর্নীতির পরিমাণ বেশ ভালোই আসলে। ঠিক আছে? আ তাহলে এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা নাকি এটা আমাদের ন্যাশনাল সাইকির একটা অংশ হয়ে গেছে? আ তো হচ্ছে যে জিনিসটা দেখা যায় যে বাংলাদেশের আ করাপশন হচ্ছে বা অনেকদিন ধরেই হয়তো আছে। বাট জিনিসটা হচ্ছে যে আমরা যত ডিজিটালাইজেশন এর প্রসেস এর দিকে যাচ্ছি, এই হারটা কিন্তু একটু হলেও কমছে আসলে।
রাইট, যেহেতু ট্র্যাক থেকে যাচ্ছে সবকিছু।
যেমন হচ্ছে এখন ট্র্যাক থেকে ট্র্যাক থেকে যাচ্ছে। আরো বড় কথা হচ্ছে বেশি অনেক সেবার জন্য দেখা যায় যে আপনার কিন্তু অ কোনো সরকারি অফিসেও মানে যেতে হচ্ছে না আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন পরিষেবা দিয়ে
ঠিক আছে? আপনি সরাসরি অনলাইনে এপ্লাই করতে পারেন। এট লিস্ট প্রিলিমিনারি স্টেপটা কিন্তু অনলাইনে করতে পারেন। সো তখন আমার অ্যান্সারটা ছিল যে না, এখনো ন্যাশনাল সাইকির হয়তো অংশ হয় নাই। ঠিক আছে? বাট এই ডিজিটালাইজেশন এবং এমনভাবে আমাদের মানে সরকারি পলিসিগুলো ইমপ্লিমেন্ট করতে হবে যাতে সুযোগটাই কম থাকে। ঠিক আছে? কারণ যদি সুযোগ আপনি দিয়ে রাখেন এটা হওয়াটা খুব স্বাভাবিক। সো কেউ না কেউ তো নিবেই।
কেউ না কেউ তো নিবেই।
ঠিক আছে? এবং কারণ সিস্টেম কিন্তু আপনার বা পলিসি কিন্তু তৈরি হয় হচ্ছে ম্যাস পিপল এর জন্য।
হুম,
কোনো কিন্তু আপনার হচ্ছে থাকবে, সুযোগ সন্ধানী থাকবে যারা সিস্টেম অ্যাবিউজ করবে। বাট যে আপনার টোটাল যে প্রসিডিউর ওইটাতে যাতে সুযোগটা কম থাকে।
মানে সেটা তো স্ট্যাটিস্টিক্যালি ট্রু যে কিছু পার্সেন্টেজ থাকবে, এরকম করবে ওরকম করবে।
হ্যাঁ, হ্যাঁ। থাকবেই এটাই। আপনি যদি নরমাল কার্ভ এর কথাই চিন্তা করেন, নরমাল কার্ভ অনুযায়ী তো থাকবে যে কেউ না কেউ সিস্টেমকে অ্যাবিউজ করবেই আসলে।
হ্যাঁ হ্যাঁ,
বাট ম্যাস পিপল যাতে হচ্ছে সিস্টেমকে অ্যাবিউজ করার সুযোগ না কম পায় এবং সিস্টেম দ্বারা যাতে অ্যাবিউজ হওয়ার সুযোগটাও যাতে তাদের কম থাকে।
এক্স্যাক্টলি। না তাহলে তো হচ্ছে বেশ মানে একদম থরো একটা নলেজ থাকতে হয়, ওয়ার্কিং নলেজ যেটাকে আমরা বলি,
আ হ্যাঁ, মানে আমি যে ভাইভাটা ফেস করেছি তাতে আমার এটাই মনে হয়েছে। এবং লাস্টের দিকে আ আমার অ্যাকচুয়ালি নিজ আমার জেলা হচ্ছে বগুড়া আরকি। তো বগুড়া নিয়ে বেশ কিছু কোয়েশ্চেন করেছিল। আমি কিছু পেরেছি, কিছু পারি নাই। ঠিক আছে? বাট আমি আরেকটা জিনিস শিখছি আসলে বলতে চাই। আ সেটা হচ্ছে আপনি ভাইভাতে কি পেরেছেন এবং না পেরেছেন, এটার চাইতে আমার মনে হয়েছে আপনি কিভাবে রিপ্রেজেন্ট করেছেন আপনাকে এটা অনেক বেশি ইম্পোর্টেন্ট। লাইক আ অনেককে শুনি যে এটা পারলাম না, ওইটা পারলাম না, এই জ্ঞানমূলক কোয়েশ্চেন পারলাম না। মনে হয় না এটা এত বেশি ম্যাটার করে। বরং আপনি কিভাবে রিপ্রেজেন্ট করলেন, আপনার অপিনিয়ন ফর্মটা কি এবং হচ্ছে নিজেকে ক্যারি করা আরকি। এই ক্যারি করাটা মনে হয় ভাইভাতে অনেক বেশি ইম্পোর্টেন্ট।
কাইন্ড অফ অনেকটা সেলস পিচের মতো যে হ্যাঁ কাইন্ড অফ।
হ্যাঁ, হ্যাঁ, অ অবভিয়াসলি কারণ আ আপনার ভাইবা মানে অ্যাকচুয়ালি আপনাকে নিজেকে সেল করতে হবে বোর্ডের কাছে। এটা যেখানেই যান না কেন। বাট এটাই সব ক্ষেত্রে আপনার মানে আ জিনিস এটা যে আপনি যত বেশি মক ভাইবা দিবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, আপনার ভাইভাটা ভালো হওয়ার চান্স তত বাড়বে।
এইটা এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, because হচ্ছে এই প্র্যাকটিসগুলো করলে তখন সিচুয়েশন হ্যান্ডলিংটা হচ্ছে হাতে চলে আসে।
হ্যাঁ, হ্যাঁ। এই সিচুয়েশন অ্যাওয়ারনেস কিন্তু আপনার ক্রিয়েট করতে হবে। ঠিক আছে? কারণ আর এটা কি আপনার ভাইয়া পুরো জিনিসটা কিন্তু মাসল মেমোরি।
হুম হুম।
ঠিক আছে? আপনি কিন্তু খুব চিন্তা ভাবনা করে যে কোনো একটা উত্তর দিতে পারবেন তাও কিন্তু না।
না না, সেই সুযোগ পাওয়া যাবে না আসলে।
সেই সুযোগ নাই এবং সে টাইমও নাই আসলে এবং ওই টাইম আপনাকে কেউ দিবে না ভাইবার সময়।
আচ্ছা, ফরেন ক্যাডারে ক্যারিয়ার ট্র্যাকটা কীরকম, এটা নিয়ে অনেকের হচ্ছে আগ্রহ থাকে। যেমন অনেকে হচ্ছে হয়তো এটা ভেবে আগ্রহী হয় যে আমি বোধহয় হচ্ছে অ্যাম্বাসেডর হতে পারবো বা এরকম কিছু একটা, এরকম।
আচ্ছা, ফরেন ক্যাডারে যে জিনিসটা হয় যে নরমালি আ উনিশ বিশ হতে পারে, জয়েন করার পর আপনাকে হয়তো মিনিস্ট্রিতে পোস্টিং দেওয়া থাকে এবং ঢাকা সেগুনবাগিচায় ফরেন মিনিস্ট্রি, ওইখানে পোস্টিং দেওয়া থাকে। এরপর যেটা হয় ছয় মাসের একটা বিপিএটিসি একটা সকল ক্যাডারদের নিয়ে একটা ট্রেনিং হয়। এরপর হচ্ছে ফরেন সার্ভিস একাডেমি আছে বেলি রোডে, মিন্টো রোডে, ওইখানে এক বছরের একটা ট্রেনিং হয় এবং মোটামুটি তিন চার বছর দেশে থাকার পর আপনার যখন চাকরিটা কনফার্ম হয়ে যায় তখন আপনার বিদেশে পোস্টিং হয়।
হুম হুম।
আহ, বাংলাদেশের এখন প্রায় আশিটা মিশন আছে অ্যাকচুয়ালি পুরো দুনিয়া জুড়ে। তো আশিটা মিশনের কোনো একটাতে আপনাকে পোস্টিং দিবে, সেটা হচ্ছে আপনার থার্ড সেক্রেটারি হিসেবে যাবেন। ওইখানে একটা মিশন মোটামুটি তিন বছরের মতো হয় এবং এরপর আপনার আবার দেশে ব্যাক করতে হবে এবং তারপর হয়তো আপনি কোনো একটা সেকশনে কাজ করবেন। তারপর এইভাবে third secretary, second secretary, first secretary, consular, high, তারপর হচ্ছে হাই কমিশনার, অ্যাম্বাসেডর, এভাবে আহ, এভাবে ক্যারিয়ার ট্র্যাকটা যায়। সো যেটা হয় যে আপনার তিন চার বছর হচ্ছে এক, তিন চার বছর দেশে, তারপর বাইরে, তারপর এভাবে আপনার আসলে সার্ভিস লাইফটা যাবে আর কি। আর আরেকটা যে প্রশ্ন করলেন আসলে যে আহ, আমি জয়েন করলে হাই কমিশন অ্যাম্বাসেডর হতে পারবো নাকি, আহ, আমি তো এখনো কেবল আমার রেজাল্ট দিল, বাট আমি নর্মালি যে নলেজ আছে যে নর্মালি বেশিরভাগ ক্ষেত্রেই হয় আর কি।
<laughs>
কারণ হচ্ছে খুবই যেহেতু কম নেয় ফরেন ক্যাডারে, লাইক আমাদের একচল্লিশ বিসিএস কিন্তু এ যাবৎ কালের মধ্যে সবচেয়ে বেশি আমার মনে হয়, কারণ পঁচিশ জনের বেশি আমি কখনোই দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং নর্মালি কিন্তু সার্কুলার থাকে দশ বা পনেরোটা, ঠিক আছে?
হুম।
এবং এরপরে যে বিসিএস গুলো যেমন তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এগুলো কিন্তু দশটা করে সম্ভবত সিট আর কি।
হ্যাঁ।
একটু হয়তো উনিশ বিশ হতে পারে আমার জানাটা, বাট এটাই কিন্তু। সো দেখা যে যায় যে মানে যেহেতু এত কম লোকজন নেয়, সো কেউ যদি পুরো লাইফ এইখানেই কাটায় তাহলে তার হওয়ার খুব ভালো চান্স থাকে আসলে।
এর মানে এখান থেকে হায়ার এডুকেশনের চান্স কতটুকু? ধরা যাক হচ্ছে জব পার্মানেন্ট হওয়ার পরে হোক বা এর মাঝখানে হোক, কেউ যদি উচ্চতর ডিগ্রি নিতে চায়।
হ্যাঁ, এটাও আসলে আমার যে সরকারি বা গভর্নমেন্ট জবে আসার একটা মূল মোটিভেশন কিন্তু ছিল এটা যে হায়ার স্টাডিজ করার আর কি।
হুম হুম হুম।
সো এখানে আহ, যারা government job holder, specially B C S cadre, তাদের জন্য পিএম ফেলোশিপ স্কলারশিপটা এখন আহ, খুব ভালো একটা অপরচুনিটি, যেটা দেখা যায় যে পিএম ফেলোশিপের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট আসে কিন্তু বিসিএস ক্যাডার থেকে আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
পিএম ফেলোশিপের নিয়মটা হচ্ছে আপনার Times Education Higher Times Higher Education ranking এ টপ টু হান্ড্রেড ইউনিভার্সিটি থেকে আপনার হচ্ছে মাস্টার্স বা পিএইচডি এর হচ্ছে আনকন্ডিশনাল অফার লেটার আনতে হবে এবং এটার পর যদি আপনার কোনো টিউশন ফি বা লিভিং কস্ট, এটা আপনাকে সরকার প্রোভাইড করবে আর কি।
হুম। আচ্ছা,
এবং সো এটা আমি মনে করি যে এটা খুবই ভালো একটা অপরচুনিটি।
খুবই ভালো অপরচুনিটি।
এটাই। আর এছাড়াও বিভিন্ন স্কলারশিপ আছে, অসেইড আছে, তারপর হচ্ছে ইন্ডিয়ান সরকার বেশ কিছু স্কলারশিপ আছে, ইউকে তো বিভিন্ন স্কলারশিপ আছে। সো আপনি যদি এই লাইনে থাকেন, মানে হায়ার স্টাডিজে যথেষ্ট অপরচুনিটি পাওয়া যাবে আসলে।
আচ্ছা, তার মানে হচ্ছে এখানে আমরা বলতে পারি যে বেশ ভালো একটা সুযোগ আছে, কিন্তু এর জন্য হচ্ছে ওই যে আনকন্ডিশনাল যে অফার,
হ্যাঁ, হ্যাঁ। মানে আপনাকে আ ওদের থেকে মানে আপনার মাস্টার্স ভর্তি হওয়ার যোগ্যতা থাকতে হবে। বাট এরপর যদি আপনার কোনো পরবর্তী হেল্প দরকার হয় তাহলে এটা হ্যাঁ, সেটাই।
এক্স্যাক্টলি, বাকি হেল্পটুকু হচ্ছে গভর্নমেন্ট থেকেই করা হবে। আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে বেশ ভালো একটা অপরচুনিটি।
হ্যাঁ, বেশ ভালো একটা অপরচুনিটি।
তো এখন এই ফরেন ক্যাডারে এসে, যেহেতু আপনি হচ্ছে এখন প্রসেসের মধ্যে ঢুকে গিয়েছেন, তো ক্যাডারে তো সবাই হচ্ছে এক ব্যাকগ্রাউন্ড থেকে আসে না, ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে আসে।
হুম, হুম।
হয়তো অনেকের মোটিভেশন ভিন্ন থাকে, কিংবা হয়তো আলটিমেট গোল বলা যায় বা যেটা ড্রিম বলা যায় সেটা ভিন্ন ভিন্ন থাকে।
হুম, হুম, হুম।
তো এটা নিয়ে আপনার ড্রিমটা কি?
আমার ড্রিম অ্যাকচুয়ালি দেশকে হাইয়েস্ট পর্যায়ে রিপ্রেজেন্ট করা এবং আমি যেটা জানি যে বা আমার কাছে যেটা মনে হয় বাংলাদেশের আসলে উম আ ইকোনমিক ডিপ্লোমেসিতে খুব বেশি জোর দেওয়া উচিত।
আচ্ছা,
এবং এটা নিয়ে আমাদের ফরেন মিনিস্ট্রির বেশ কাজও হচ্ছে। তারপর blue economy, but economic diplomacy হচ্ছে যে আমাদের বিভিন্ন হয়তো ব্লকে জব মানে যোগ দেওয়া উচিত, যাতে আমাদের আ ব্যবসা বাণিজ্যটা আরও বেশি ইজিয়ার হয়, আমাদের ভ্যাট ট্যাক্স কম দিতে হয় এবং আমাদের আরও বেশি মার্কেট ধরা। এবং এই ক্ষেত্রে জিনিসটা দেখেন যে ডিপ্লোম্যাটদের কাজ আসলে কি? দেশের মধ্যে দেশগুলোর মধ্যে সম্পর্ক অ্যাকচুয়ালি বেটার করা। ঠিক আছে? আপনি ধরেন একটা দেশের সাথে একটা দেশের যদি সম্পর্ক বেটার হয়, তাহলে সেই দেশটা তো আপনার পণ্যের মার্কেট হিসেবে অ্যাকচুয়ালি গণ্য হতে পারে। বা নতুন, নতুন আপনি মার্কেট ওপেন করা বা এট লিস্ট হচ্ছে আ আমার যেটা মনে হয় যে people's repre a people's a opinion about a country, এটাও কিন্তু অনেক বেশি ইম্পোর্টেন্ট আপনার আ ট্রেডের ক্ষেত্রে।
অবশ্যই।
সো ডিপ্লোম্যাট হিসেবে এই কাজটা কিন্তু খুব বেশি ইম্পোর্টেন্ট এবং এইদিকেই কিন্তু এখন আ ডিপ্লোমেসি জোর দিচ্ছে। সো আমার যে ড্রিম সেটা হচ্ছে দেশকে রিপ্রেজেন্ট করা এবং দেশের মধ্যে এবং বিভিন্ন দেশের মধ্যে অ্যাকচুয়ালি সম্পর্ক দৃঢ় করার মাধ্যমে বাংলাদেশেরও আ যাতে আমি হেল্প করতে পারি এটা। আর অ্যাকচুয়ালি আমার আ মোটিভেশন আরেকটা জায়গা ছিল যে আ Bangladesh matters to me and I want to matter to Bangladesh. এটা আমার একটা মোটিভেশন।
অসাধারণ, অসাধারণ। আমরা দোয়া করবো যাতে এটা পূরণ হয় ইনশাআল্লাহ।
Thank you.
আমাদের Rokomari অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ থাকলে সেটা দিয়ে আমরা শেষ করব আজকে।
আ আমার একটা মেসেজ আ সেটা হচ্ছে যে আপনি যে বিষয় করেন না কেন, যে বিষয়ে আপনি ট্রাই করেন, যাই কিছু করেন না কেন, হোল হার্টেডলি করবেন, হাফ হার্টেডলি করবেন না। কারণ আপনি হাফ হার্টেডলি করে আপনি কোনো দিকেই খুব বেশি দূর আগানো যায় না। বাট আপনি যদি হোল হার্টেডলি কোনো একটা ট্রাই করেন, তাহলে আমার মনে হয় সেটা অ্যাকসেপ্ট করা আসলেই আপনার পক্ষে সম্ভব। এটাই আমার মেসেজ। Thank you.
প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই সময়টুকু কাটানোর জন্য। বিশেষ করে আমাদের অতিথিকে তো বেশি করে ধন্যবাদ আমাদের সাথে এই সময়টুকু কাটানোর জন্য, প্লাস এই ইনফরমেশনগুলো আমাদেরকে দেওয়ার জন্য, এই ইনসাইটগুলো দেওয়ার জন্য।
Thank you.
আশা করি আপনাদের সাথে পরের পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।